এটা কইতা একবার দিন তো মনে হয় ঘুমা আছে নকল, কেউ কোনো খবর না আর কি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম চাচা।
বালানি
ও চাচা, আমরা ভালো আছি।
কি কে চাচা কইল রে? এই আমি কিতা তোমরা চাচা নি?
তার কিতা ডাকতাম আপনারে? বাই ডাকতাম নি।
তোর বেটাই বাই ডাক্তার এখানে আমি কতদিন হয়েছে আমার তোমরা সার হয়ে যায় আইয়ে হইলা চাচা।
পাগলেতে সার ডাকা লাগে এখান তো আগে জানতাম না।
কিতা খালি পাগল হইলে? এরে জিকা গিয়া তোর বাপরে সার সার হইয়া কতদিন আমার ফাওয়া ধরিয়া খান দিছে।
ইটা কোন দিন বা চাচা?
হেলে তোমরা জানো নানি আমি হাইকোর্টের পেশকার আসলাম।
ও চাচা, ইটা কবার কতদিন করতা? আমরা জানি তো আপনার যে কোর্টের পেশকার আসলা।
ওই ওই ফেস কারাইলে সার ডাকা লাগেনি।
বুঝছি তোমরা আর বুঝানো যাইতো না, সাবরে হইয়া না তোমরা সালান দেওয়ার দরকার।
ওই সাবে মনে হয় তোমার খাইন,
সাবে আমার খাইতো কেন? এরে বেটার কি টাকা পয়সার অভাব আছে নি?
যা বুঝার বুঝি লাইছি, ইনজেকশনের মনে হয় ডেট গেছে কি।
ওই গত সপ্তাহ গেছে এখান তুই বুঝলে কিলা?
আপনার মাতে বুঝলাম চাচা।
হ্যাঁ দেশত দি আমার মাথার মাঝে একটা অর্থ আছে। এখন হোসাই সার ডাকতে কোনো আপত্তি আছে নি?
তার আপত্তি না থাকলে আমার কিন্তু আপত্তি আছে।
দেখ রাইনি হারাম দাদা, একটা মাটিয়া হুজুর সম্মান দিলে না তুই আমারে।
আপনি অস্থায়ী পেশকার, সম্মান দেওয়া ঠিকই তো নাই।
সে কইল স্থায়ী। এরে শুনো, আমি বর্তমানে স্থায়ীভাবে অবসর গ্রহণ করেছি।
ওহো, এখান তো আমরা জানা আসলো না।
কেন জানতে হয় না? মনাইয়ে জানে, মন্তাজের বউকে জানে, রমজানে জানে, আর তোমরা কেন জানতে হয় না?
হ্যাঁ আপনার ভুল হয়ে গেছে স্যার।
জি জি স্যার, আমরা আপনি মাফ করেন।
হ্যাঁ খুশি হইলাম। এখন এক কাম করো, সালাম দিয়া সালাম দিয়া ভাগো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গাঁও দেশের হুয়া বাতি যা কি ফান্ডা ফান্ডা হইছে।
এ লাল, এ না।
এই পাগলের পাগল আমার একটা কিতার লাগি।
হায় রে হায়, তুই যদি একটু আগে আইতে নি বেটা, তাহলে হঠাৎ তোর বউরে লইয়া যাইতে পারলে না নে।
হ্যাঁ, ই কিতা করবে আমার নাই ঘটনা কিতা, আমার ঘটনাটা একটু সুন্দর করে সুসারিয়া হো।
তোর হুন রে বাবা, যা হাল্লতে নানি তোর হুরু বউরে আনি ম্যানেজ খসরাম, কিন্তু কিতা করমু কপালে নাই, কটাই এনু লইয়া গেছে কি।
তাগানা রে আল্লাহ মাবুদ, ই পাগলি রে লইয়া হকলে লাগাইছেন টানা টানি, আমি কোনটা বুঝিয়া উঠতাম পারলাম না।
অত সময় বাবা বাইরে নি হারছে কিবা নানি সাত সাগর তেরো নদী তোর বউয়ে ভাড়ে দিয়ে হাত লইয়া।
হাসা কইছে নি না আমার লাগাই ইয়ার কি করে চলে তোমার।
না বেটা, আমি তোর লোক ইয়ার কি খানা কর।
আমি বুঝলাম না, আমার এক বউ আমি তাই যে তালাক দিলাম না, আমার দুই বউ আমি যতন করি পারলাম, বইলে তাই যে আমার তাইয়ার নানি তাই বেটাইন চাল লাগে চক্কর দেরি কাল আমি দেখি আনিব।
এর হুন তুই এলাম সাইয়া থাকবে না আর দেখবে হঠাৎ বাসরে সর সাজাইয়া হারছি বাই দিয়া।
নকি যে দেখিয়া যায় না আমার এইগুলো নকি আমার।
ওবা চাচা ইনো কিতো
না রে বাবা বাসমতি হুয়াই না আর কিছু হইতো, আমার বউরে মিলে না তুকাইয়া একর কটাইয়া লইয়া গেছে কি ওগুতা তুমি তা নকলে মিলিয়ে আমার দেখিয়া দি
বেটির মনে হয় একটু মাথার দোষ আছে, বেটির বাড়ি থাকতে রাখো না কেন,
আটকাইয়া তো রাখি বেটা, হইলে যে আমার ঘরে আর এক বিরঞ্চিত্তি বেটি আর আমার ভুয়া যে লঙ্গাত লঙ্কা দেখু খাসমেরঙ্গি ভুয়া মত এটা সারিয়া দিল।
তারারে সাবধান করে দেও না কেন বা।
ইটা হে শয়তানে দিত নাই, গাঁর নানি সাধু পুরুষ সকল রে হে হেরান করাইতে লাগছে, বহুত বড় হে আর শয়তান।
ও পাগলের বাচ্চাই কি তা কয় হে বললে সাধু পুরুষ এটা তার ঠিক আছে নি মাতার ই শিকাত খেনি মরিক মরিক মার কি বেমার আইলা জুতা দে উঙ্গাই দিমু কইয়া দিলাম।
কেনে এরে সত্যি বলে তুমি দেখলেন নি, দেখলেন নি কিতা করলো হে, হে আমার লাগে কিতা করলো দেখলেন নি বেটা?
এ দেখতে আমি আমার বউ বাইরাম না, তার মির কি বেমার হইছে তা তো জুতাও গাইতাম না নি।
হ্যাঁ
ও বা বেজাল করিও না রে বা, অন্য ব্যবস্থা দুইজনে করো।
ওই ওই অন্য ব্যবস্থা করা লাগবে। নাড়ে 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 না, বুঝছস মন্দা জল্লি। এরে তুই বউ সারা কিলান রে বাইরে চল রে, আমি তো এত সময় ইলিয়ান না খেমু কিষ্ট করে মরি গেলাম নে।
খানা খা বেলঙ্গি খানি ন মারিস না, আমার জান না জানো মুকামত আচ্ছা বাতি চলে তুই এই আনো শিখাই জেনে রে। ওখান ঘটনা হয়েছে সাত কিতা করতাম আমার কথা না, এটা ব্যবস্থা তো করা লাগবে না নি।
আমি কিতা কই শুন এ বেটা বাতি যা বাসা, তুই এক কাম কর, দুদিন বেটার বউরে দুদিন দেখস না তাইলে তুই আমরা লগে যোগাযোগ করিস, বুঝছস?
যোগাযোগ করিও রে বাবা আমার।
আর আমি আর তুমি এক কাম করি, হঠাৎ মেয়ের বাড়িতে যাই না।
ওই ওই যাইতাম ওই বকটাই মেয়ে ভাই তাই রে বাবা রে।
আচ্ছা রে বাবা, যোগাযোগ করুন না, আমি
আচ্ছা
আচ্ছা
যাইলাম কি।
যা, এই একটা বিড়ি তাহলে ধরা।
আচ্ছা হ্যাঁ আমার কাছে বিড়ি দূর বেটা, আমি বহুত বিপদ আছি বেটি করে যদি সারি দিতাম তে আসলে যে চার সিনা লটনি জুতা লাগাইয়া রাখছি না মানুষে কিবা আমার মানিজত মারিয়া আরে
আচ্ছা আমার লোক হইয়া।
তোর জন্মগত দোষ নিছি কানি।
বাবাজি তুমি আরু হইলো, তোমার মাঝে ভালোবাসার একটা জ্ঞান আছে।
না এখন ঠিক আছে, আমার মাঝে জ্ঞানের ভান্ডার আছে। আচ্ছা এখন কিতা জানতে চাইটাই
তার লগে তো প্রথম দেখা তো I love you কইম, I love you কোয়ার পরে কিতা কইতাম?
আর কিতা কইতা, আর তো কোনটা কোয়ারও নাই। তুমি এক কাম করবা, সাইডো মুখারি নলা চাই নানি আইনতা করে তুললি ভাই।
ইয়া আল্লাহ, জানে করো কোনো ধরে লইতো।
আমি নাই বেটা, দূর বেটির কথা কইরা
ও সরি রে বাবাজি, এ রে দুই রুটি গেছিল রে বাবা।
দূর ঠিক আছে দূর।
আফজল, রমজান মামা, আপনারা ইনো কিতা করা?
তুমি জানো না কিতা লাগে, জ্ঞানের ভান্ডার থেকে জ্ঞান নিতে আইছো না নি?
তোরা জ্ঞান দে আমরা রে, দেখি কিতা জ্ঞান দিতে পারোস।
ঠিক আছে, আগে তোমরা পয়লা আমার নানি গরু কইয়া স্বীকার করো, বাদে দেখা যাইব।
আচ্ছা যা, তুই আমরার গরু দে, আমরার একটু জ্ঞান দে।
তুই কি করে জ্ঞান লইতে, আগে আমারটা শেষ হোক।
বালক অকল তোমরা মার করিও না, সব কিছুর একটা সিরিয়াল আছে। দুনিয়াতে আইতে চলা সিরিয়াল, আমার কাছে আমার পুত্র ধন অকল আইতে ওলা সিরিয়াল আছে। পুত্র ধন আমার কথাও নো।
হোক,
তুমি এখন আস্তে আস্তে আল্লাহর নাম লইয়া তোমার আশা মনের মাঝে লইয়া তুমি আটো, তারার লগে আমার দরকার আছে।
তারা নয়া আইলা ক্লাস আইয়াও তারা চান্স দিলে আইলা।
বুঝলাম না রমজানের চাচা, আপনার সমস্যা কিতা? এটা তো গুরুর ব্যাপার।
ওই ওই গরু তোমার একলা নাই।
আহা, তুমি তেন অত ডিস্টার্ব করা এখানে, গুরু লোকে আমারও তো দরকার আছে। তুমি তেন এখন যাও রে বা, আমার দরকার শেষ হইছে।
আরে বাবা, তোর লাগে মাতার বেজা লাগে।
আচ্ছা তুমি তোমার মাতর, আমরা যাই আর কি।
গুরু
পুত্র দন তুমি খানা খাবে বলেন, তারা নয়া আইছে।
খানো খানা আমার ক্লাস শেষ হয়েছে না কাছে
আচ্ছা তারা যখন গেছে কি অনব, আমি তোমার আগে কিছু শিখাই। পয়লা গুরু শিষ্যর গানও নাই তোমারে, মাঝে মাঝে গান গাইবা, আমি আগে গাই।
হুনা হুনা খাও
আমি নষ্ট মুখে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি যায় বুঝায় কে মনে, আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কম, মন আমার কি ও গানকু গাইবা কি, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম, তুমি আমার কাছ থেকে বুঝবাই, বুঝিয়া সক্ষম হইবাই, বুঝলাইনি?
ও গুরু
আসামি সলিমুদ্দিন, ইয়েস স্যার। যাও তুমি কারাগারে যাও। আমি বন্দি হারা গোরে, আমি বন্দি হারা গোরে, আসি গো মামি হতে বাইরের আলো চৌকে ভোলে না মা, আমি বন্দি।
ও না কটাই ভাই,
তুমি আবার এসেছো আমার বাগানে, এবার কিন্তু যেতে দেব না তোমায়।
আর কোনো চিন্তা নাই, যাইতাম না।
বড় ভালো লাগছে, ওখান থেকে তুমি আর আমি সংসার করবো, আর তাই না আমরা রান্ধিয়া খাওয়াইবা।
না না, মমতাজ বুড়া আমার মারি লিব।
কিতা মাতো, তারও তো বড় সাহস নেই। এরে হুডু, আমার সাপরে হই আমি 7 বছরের নাইনি সাজা দেওয়াইলিমু।
এরে অবাই শুনো, মমতাজ বুড়ার মাত বাদ দাও, এবলা তোমার আর আমার মাত মাতো।
তোমার আর আমার মা, তোমার আর আমার মনে হয়েছে তোমার আমি 7 সমুদ্র 13 নদী পার করে লইয়া যেতাম।
হয় হয় কইছো তো বিমান চড়াইয়া লইয়া যাইবা।
ওই বোন, তুমি বিমানে যাও, আমি বাড়ির যাই কি।
না না, তুমিও থাকো। এরে আমার আর টেকা পয়সার অভাব নাই, আমি হইলে হাই কোর্টের পেশকার।
এর লাগি তো আমার হতিন তোমারে দিলাইছি।
খুশি হইলাম ম্যাডাম। এরে নৌকা 2 দিন ভিতরে আমি আমার সামনে হইয়া নাইনি, আমি জামিনের ব্যবস্থা করলাম।
এ রে আমার একটা জামিন দিবাইনি।
তোমার জামিন লাগতো না, জামিন ছাড়া তোমার আমি বেল দিব।
বেল দিয়া কিতা করতে ফাল্লা লইয়া বাগো তুমি।
এখন আর হইতাই কি তেরে শুনো, এই মুহূর্তেও আমি তান্ডে লইয়া বাঁকা মারি দিব।
তে দেরি করে এখানে আখতানু বুড়া আইব।
বুড়া ইলে সমস্যা কিতা, আমার বুড়া কিতা কমনি?
তুমি আমারে বুড়া হইতে পারো না, তুমি আমারে হইতে পারো বাবু।
আর হওয়া লাগতো না, এখন তাকে আমি তোমার বাবুল হইয়া ডাকমু।
দূর দূর দূর, বাবুল নাই, বাবুলি করে মরিল বুঝছো নি, শুনলে আবার মাইন্ড করবো।
তুমি না আমার কইয়া দিরা, তোমার আমি বাবুল হইয়া ডাকতাম।
বুঝলেছি বুঝলেছি বুঝলেছি। রে শুনো, বাবু ডাক তোমার মুখে দিবার ইচ্ছা নাই, তুমি আমারে জান হইতে পারো।
জান শব্দটা খুব ছোট, জান কইয়া ডাকলে তোমার ফুসাইব নি?
100 বার হুসাইব। ও বুড়ি রে জিকা করো, হ বুড়ি মাথো
আমার মাথার সময় নাই, আমি যাইতাম কি।
যাইতাই কি নানি? ওই আবার তো যাওয়ার সময় গেছে। সব আইলাম।
বুঝলাম না কোনটা। হ্যাঁ কোনবা গেলা এইবার?
আইলে মনে হয় দেরি হয়ে যাবে।
এরে দেখে স্লিপ করবি বুঝছিস?
এই তুই কার বুয়ারে কটাইরে দেখছত নি?
না কটাইরে তো দেখছি না, কটাইরে দেখি দাও তাই
কটাইরে দি কিতা করতাম তুই শুনিয়া লাভ হইব কিতা? কটাইয়া আমার বউ লইয়া ফুটুস মারছে।
আয় আয়
ও চাকরি
ইটা মাত বাদ দেও। আমার একো ছাত্র আছে না নি রঞ্জন আলী, ওকে তোমার বউ লগে ইটিস পিটিস করে করে।
আমার বউ লগে শেষ আর ইজ্জত রয়েছে না, মানে ফেকল লাগে নানি মসলিয়া গেছে কি মনটা জানলি
ও
কাদা লাগাই দিছে শরীর।
অগু আর অগু রে অগু আর অগু আল্লাহ মাইলে নরি রে ফাইলে কমর ওলা দুনা বাড়ি দিলাম মনে নাইলে কইলাম না তোর বাপর বাড়ি যে আমারে তালাক লাখ দিয়া আর জানে সহ্য আর না তা দেখছ।
দূর বেশি মাতিও না তুমি, আমার কথা বুঝার চেষ্টা করো। ও বেটারে দিকা, ও বেটায় আমারে বালা করে চিনন, আমি খুব জ্ঞানী একজন মানুষ।
আয় মন্তাজাল্লি এক কাম কর, তুই তারে জিজ্ঞা কর, এ বহুত বড় জ্ঞানী মানুষ।
এই আচ্ছা উবারা কথা যদি জ্ঞানী, আচ্ছা খোঁজেন যে বাবা জ্ঞানী বাবা আমার বউ কই আছে?
তোমার বউ নানি, তোমার বউ মানে মন্তাজ আলীর বউ, মন্তাজ আলীর বউ, মন্তাজ আলীর বউ কটাই মিয়ার বাড়িতে আছে।
ও মনাই তার কথায় আর দেখা যায় তোর কথায় মিলি গেছে।
হ্যাঁ
আসত তো এ বহুত বড় জ্ঞানী
আরে ভাই খালি জ্ঞানী নাই, এ বহুত বড় বৈজ্ঞানিক, বুঝছেন নি? বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার, হে সাত সাগর তেরো নদীর খবর তার মাথার ভিতরে খেলতে পারে।
হাসানি ইয়াল্লা ইয়াল্লা এটা হাসা কি আমার বউরে ভাইবু নিন গেলে
তারে জিজ্ঞাও, তারে জিজ্ঞাও।
আমার জ্ঞান বিজ্ঞান সমাজে খর, তুমি তো এই মুহূর্তে কটাই মিয়ার বাড়িতে গেলে পাইলি তাই।
হ্যাঁ দেখছেন নি, আমি কইছি না আমার বাচ্চা বহুত বড় জ্ঞানী মানুষ।
এলে মারিস না তে মারিস না বাদে আসা
এর ওখানে এক কাম করো, চলো ডাইরেক্ট যাই হটাই মিয়ার বাড়ি, তখন গেলে ফাইলি
উবা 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 জায়গা তুবা কই দিতা, তোমার তার লাগে আমার দরকার আছে।
কিতা
কিতা দরকার?
যদি তোমার বউ করে পাইলাও নানি, তে কাম করবা, আমার যে ছাত্র বুয়া গুণানি রমজান আলী, ওগু তার মুখে একটু খেয়াল রাখবা।
ই কিতা কইবে তেরস নরস হুয়া খেয়াল রাখতাম কিতা রে তুকাইয়া কিতা রমজান রে বাইলে আমার বউ দিলাই তামনি রমজানের গেছে।
অবশ্যই তোমার এই কান আমি জোর দিয়া কইয়ার না, তুমি বুঝে লইয়া একটু নানি বিবেচনা করি লাগিও।
ধর বেটা, তোর বিবেচনার গোষ্ঠী কিলাই যেদিন ফাইলাই নানি তাইলে আমি নিমু।
মনাই মনাই তা কিন্তু আর সহ্য নাই, তা পারে না কবিরা গুণা জানো নানি।
হ্যাঁ আচ্ছা মন্তাজাল্লি, যদি খবিরা গুণ হয় তাইলে কাম করবে, তুই আমার বন্ধু হইয়া যদি তুই যদি স্বেচ্ছায় দিলাস তাহলে তোর কবিরা গুণ হইতো না।
ই ই ই ই এ খবরদার আমার আমি বিয়া করছি করে দিবার লাগিনি তা কিতা মাতা আমার বউরে আমি হাদাইমু শাসন করমু যাতে আর জিন্দগি তা করে না আমার।
কিতা? আচ্ছা আচ্ছা সময় দেখা যাইবা।
আচ্ছা
বাবা আমার কথাটা এক জায়গা বিবেচনা করিও দিও জনে দেখি।
আচ্ছা তোমরা মাতো আমি আইয়া
হ্যাঁ
কিতা এই না রাস্তাঘাটে মুতা বালা না কানো কাকুলু উপর মার জিও লইছে তাই যে রে ভাই আমার লগে আই বিশা বিশা তোরে লইয়া ব্যাপার মাঝে পড়ছি দে রে দিরে।
না তোর দি বড় বড় করছে, তোর দি বড় বড়।
পাগল ছাগল লইয়া আমিও পড়ে গেছি, কিতা লাগে আমি অত বুদ্ধার মানুষ হইলাম, অত বুঝ খানে দিলাই আমারে কও যাই এক জায়গা কম দিলাই না খানি, বুঝো না কিন্তু।